এই যে টেপি বেড়াইলো দৌড়া দৌড়ায়।
Hello friend, welcome back to my channel Mou Biswas চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত। সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে আর আমরাও ভালো আছি। আর আজকে হলো আমার দাদার বিয়ে। দেখতে দেখতে দাদার বিয়ের দিনটাও চলে আসলো। তো আজ সকালবেলায় দেখো এখন নারায়ণ পুজো আর বৃদ্ধির জন্য সব কিছু রেডি করছে। তো নারায়ণ পুজোটা হয়ে গিয়েছে, মানে করে নিয়েছে। আর এখন বৃদ্ধির জন্য এখানে ঘটের যে হিসেবে বসায় ওইসব মানে সব রেডি করা হয়ে যাচ্ছে। তারপরে বাবা বসে পড়বে মানে বৃদ্ধিতে। তো এই যে দেখো বাবা বসে পড়েছে বৃদ্ধির জন্য। আর এদিকে পুজো কমপ্লিট হলে আমরা চলে যাব জল ভরতে। তারপরে চলো পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো, আর পুরো ভিডিওটাই দেখবে, কেউ স্কিপ না করে, ঠিক আছে? আর এদিকে বাইরে দেখো অনেক আমাদের আত্মীয় স্বজন সবাই চলে এসে বাড়ি, মানে আমার পিসিরা এসেছে কলকাতা থেকে, তারপরে আমার দিদি, জামাইবাবু, মাসি সবাই অনেকজনই এসেছে। তো সবার সাথে পরে হয়তো দেখা করাবো আমি। এদিকে এই যে আমাদের নতুন মানে যার বিয়ে আমার দাদার, এই যে দাঁড়িয়ে আছে, আর এদিকে বাবা দাঁড়িয়ে আছে, মানে সবাই এখানে পুজোর জন্য রেডি করা হচ্ছে তো। আর এটা আমার মাসির ছেলে, মানে আমার দাদা হয় একটা। আর এদিকে এই যে এখন জল ভরতে যাওয়ার জন্য সবাই বেরিয়ে পড়ছে, মানে এখন বের হব। কিন্তু এত তাড়াহুড়োর মধ্যে না আমি ঠিক মতন সাজতে পারছি না, রেডি হতে পেরেছি। আর নারায়ণ পূজা আর বৃদ্ধি হয়ে গেলে ঘরে আর ঢুকতে দেয় না, বলে দরজা টরজা বন্ধ, সবাই বার হোক তার আগে রেডি। আর এটা হলো আমার পিসির ছেলে, মানে আমার ভাই হয়। আর এটা আমার ছোটো পিসি, ওদিকে কাকা বসে আছে সবাই। এদিকে এখন সবাই বেরিয়ে যাচ্ছে। আর আমি যে কোথায় আছি আমি নিজেও জানি না। আমি গিয়েছি একটা মামি বাড়িতে, মানে একটু রেডি হবো ভাবলাম, আর পুচুকে একটু রেডি করবো, কিন্তু তার হলো না। আমি কীভাবে কীভাবে দৌড়ে দৌড়ে বের হয়েছি দেখো। আমাকে আর আমার পুচকুকে সবাই ভুলে গিয়েছে, আমরা যে নাই জল ভরতে সবাই চলে গিয়েছে আগে। দেখো ব্যান্ড পার্টি মানে বাজনাওয়ালা চলে যাচ্ছে, আর আমি নাই, পুকু নেই। আর দেখবা আমরা এখন কোথা থেকে দৌড়ে দৌড়ে পুকুকে নিয়ে বের হবো। আর শাড়ি পরা তো একদমই হয়নি আমার, মানে শাড়িটা এমনভাবে পরেছি। চলো এবার সবাই যে বের হয়ে যাচ্ছে, সবাই যাচ্ছে। এটা আমার দিদি, মানে আমার মাসির মেয়ে, আর দিদি এরাও এসেছে মাথা ভাঙার থেকে। এই মামি বাড়িতে আমি ঢুকেছি রেডি হওয়ার জন্য। এবার দেখো
এই যে টেপি বেড়াইলো দৌড়া দৌড়ায়।
এই যে আমি আর আমার পুকুটাকে একটু ভাবলাম যে একটা ভালো ড্রেস পরাবো, একটু সাজুগুজু করাবো, তার হলো না। আর আমার শাড়ির আঁচল একদম পা অবধি, মানে মাটি দিয়ে ধেতে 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 যাচ্ছে। তারপরে পুকুকে দিয়ে দিলাম আমার দাদু, সরি আমার দিদার কাছে। তারপরে এদিকে বাড়ির সামনে একটা শনি মন্দির ছিল, তো ওই মন্দিরে এখন ঢুকে একটু মা পুজো করে নিচ্ছে। এই যে মা, মামি, পিসি সবাই এখানেই আছে। এই যে আর এদিকে আমি ভিডিও এডিট করছি, আর এদিকে পুকু মুখ দিয়ে ভু করছে।
শুনতেই পেরেছো। আর এদিকে দেখো আমরা জল ভরতে যাওয়ার জন্য মাত্র কয়েকজন বেরিয়েছি, এখনও পর্যন্ত গলির যে মেয়েগুলো কতজন আছে ওরা এখনও রেডি হয়েই নাই। এই দেখো কয়জন, শুধু কাকি, দিদা, বৌদি এরাই এসেছে, আর মেয়েগুলো সব এখনও পর্যন্ত বাড়িতে রেডি হচ্ছে। যখন আমরা এই মাঠে, মানে এটা আমাদের স্কুল মাঠের সামনে মানে কালী মন্দিরটাতে পুজো দেবো, তখন ওদেরকে কল করে বললাম যে আমরা এখানে আছি, এখানে এসে পড়। তারপরে সবাই যতগুলো মেয়ে আছে, আমি পরে দেখাচ্ছি কতজন আছে, সবাই এই মাঠে আসবে। এসে তারপরে মনে হবে যে হ্যাঁ সবাই মিলে জল ভরতে যাচ্ছি। ওরা তো ভালো মতন সেজে গুজে একবারেই বেরিয়েছে, জল ভরা বাজনা যাক কত দূর যায় আমরা পরেই যাব। আর আমি তো তা না, আমি তো দেখো না কীভাবে দৌড়ে দৌড়ে বেরিয়ে পড়েছি, আর দেখি আমাদেরকে ছেড়েই সবাই চলে গিয়েছে। তারপরে তো পুচকুকে নেওয়ার মতন লোক তো অনেক আছে, যে ইচ্ছা মানে কার কার কোলে যে গিয়েছে। তারপরে জানি না যে পুকুর পাপাও আসবে, ভেবেছিলাম আসবে না, পরে দেখি এসেছে। পিছনে জামাইবাবু, তারপরে তোমাদের দাদাভাই সবাই এসেছে। আর এদিকে ওর পাপার কোলে কোলে ঘুরে বেড়াচ্ছে। আর এদিকে তারপরে আমরা ওই মন্দিরে পুজো দেওয়ার পর আর একটা কালী মন্দিরের মধ্যে চলে আসলাম, এই কালী মন্দিরেও পুজো দিয়ে দিল। তারপরে এখন চলে যাবো আমরা, চলো দেখাচ্ছি এবার কোথায় যাই। এবার ঘাটে যাব, ঘাটে গিয়ে জল টল ভরে তারপরে। আর এই দেখো আমাদের পাড়ার সব মেয়েরাই এখন চলে এসেছে। তো তারপরে সবাই চলে গেল ঘাটে। এখানে মা একটু ঘাট নিমন্ত্রণ করে ঘাটে পুজো, মানে আগের দিন ঘাট নিমন্ত্রণ করে গিয়েছে, আর আজকে ঘাটের থেকে জল নিয়ে যাবে। ঘাটের থেকে জল নিয়ে ওই জল দিয়ে দাদাকে স্নান করানো হবে। আর এদিকে পুজো করেছে, তো সবাই এসেছে, আমি, পুকু আর পুকুর পাপা আসে নাই। আগে হলো নদীর জলটা সামনে ছিল, তো সামনের থেকেই মানে বাঁধের উপর থেকে নেমেই গিয়ে মানে নামলেই একটু গেলেই জল পাওয়া যেত। আর এখন জল শুকোতে শুকোতে এতটা দূরে চলে গেছে, মানে অনেকটা দূরে ঘাট মানে এখন নাই, এখন সব জায়গায় শুকিয়ে শুকিয়ে অল্প অল্প জল। ওর জন্য এত রোদ আর এত রোদের তাপ ছিল না, আর পুচকুরো পুরো মানে খিদেও পেয়ে গিয়েছিলো, আর আমারও তো পুরো জল তৃষ্ণা পেয়ে গিয়েছিলো। তারপরে আমাদের এখানেই মানে এই ঘাটের সামনেই এখানে একটা কাকি বাড়ি আছে, কাকি বাড়ি বলতে কি একটা বান্ধবীর বাড়িতে আছে, বাড়ি আছে। তো ওই বাড়িতে গেলাম, কাকি বাড়িতে গেলাম, পুচকু একটু জল খাওয়ালাম, আমি জল খেলাম, ওকে একটু বিস্কুট দিলাম, একটু আরাম করলাম। তারপরে যখন ওরা মানে সবাই বাজনা নিয়ে জল টল ভরা হয়ে এদিকে আসলো, তারপরে তখনকার আমরা একসাথে আবার বেরিয়ে পড়লাম। তাহলে চলো এবার আবার দেখা হচ্ছে বাড়ি গিয়ে সবাই কেমন নাচ করছে।
আর এখানে পুকুকে দেখলা একটু আগে একটা বউ, মানে ওর বউ হবে, আমার কাকি হয়, মাথা একদম শাড়ির আঁচল দিয়ে ঢেকে, মানে এতটা রোদের তাপ না, আর ওর বাবাও কি এত মানে এতক্ষণ নিয়ে রাখতে পারে, অনেকটা ঘুরে জল ভরলাম। এখানে আমরা গেটের সামনে চলে এসেছি, আর দাদা এখানে গেটের সামনে এসেই মানে আমরা আসতেছি তখনই ভিডিও করা শুরু করে দিয়েছে। আর কোয়েলকে বলতেছিল কি রে নাচতে পারিস না তুই, হাইটে হাইটে আসতেছিস। আর এদিকে আমরা বাড়ির সামনে এসে সবাই সেই নাচ, চলো তাহলে দেখতে থাকো। আমরা কিন্তু জল ভরতে যেয়ে খুব এনজয় করেছি। আর এদিকে আমার দিদার নাচ সব থেকে ভালো ছিল, আমার দিদা সেই নেচেছে বলে লাভ নেই। আর এদিকে পুচকু ঘুমিয়ে পড়েছে, আর ওর পাপা নিয়ে নিয়েছে, এখন ঘরে যায় মানে ঘুম পাড়িয়ে দেবে। সব বাচ্চা যতগুলো তিনটে চারটা বাচ্চা ছিল ছোট ছোট সবাই ঘুমিয়ে পড়েছে। মানে কি বলতো এত রোদ্রের মধ্যে গিয়েছে অনেকটা হয়রানি হয়েছে। আর এদিকে তো আমরা সেই নেচে যাচ্ছি, আর এই যে কলসিতে জল, আর এদিকে পুচকুর পাপা এই যে আসছে, দেখো এই যে পুকু ঘুমিয়ে পড়েছে। আর এবার হবে দাদার গায়ে হলুদ, মানে দাদাকে স্নান করানোর জন্য বসিয়ে দিয়েছে। তো প্রথমে বলেছে যে বস স্নান করাবে, তারপরে একটা কি গিলার মতন নাম থাকে, এটা ভেঙে হলুদের সাথে মিশিয়ে তারপরে দিতে হবে। আর আমি ওদিকে শাড়ি টাড়ি চেঞ্জ করে পুচকুর জন্য খাবার রেডি করে মানে খাওয়ালাম, আমি খেলাম, কারণ সকাল থেকে কিছু খাওয়া হয়নি। আর এদিকে আমি নাইটি পরে আছি, তো আমাকে এইভাবেই ডেকে মা বলছে যে থাক কিছু হবে না। তারপরে কী করবো, ছোটো বাচ্চা নিয়ে কতক্ষণ আর শাড়ি পরে এভাবে থাকবো, তো বললো যে থাক এভাবেই, তুই দাদাকে গায়ে হলুদ দে সবার প্রথমে।
গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয়না দেরি ফুল সজ্জে পালা বদল কবে। আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বীর গয়না। মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বীর গয়না। রাতে যে ঘুম আসে না, ও ঘরে যে মন বসে না। আহা কি লজ্জা।
এত ভালো পিড়ি দিছে ছেলেকে। ওই এখন আসে তো কুলায় ধান দুব্বা।
তো এখানে দেখো দাদাকে হলুদ দিচ্ছে, হলুদ দিতে দিতে দাদা উল্টাই পড়েই যায়, মানে পিঁড়িটা এতটা ভালো না তো ওর জন্য। তো এখানে জেঠি দিয়ে দিল হলুদ, এবার মা দিবে, তারপরে বাকি যারা আছে সবাই এক এক করে হলুদ দিয়ে দিবে। আর আমি আমার দেওয়া হয়ে গিয়েছে। চলো তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো।
তাই কেমন লাগাচ্ছে দুই তো মাথা নাচে এই যেটা
ক্যামেরাম্যান যদি ফোকাস করো।
কিন্তু এখন
যদি বর মনে না হল,
হ্যাঁ,
বইনও যেমন হয়েছে
তা ধুতি তো খুলেই থুয়ে দিবে এখন, পায়েটাই ভালো করে
আরো দিবে না কয়জন, সবগুলো খালি ছোঁয়াবে হয়ে যাবে।
ওই যে পিছনে পিছনে পিছনে
কান দিলে দেয় নাই।
না, একটু তো আর হয়ে গেছে।
গামছাটা সরাইয়া ওখানে দাও। হয়েছে, পাঞ্জাবি টাঞ্জাবি হলুদ হয়ে যাবে।
কেন বাস কাম করা তো।
এবার জল ঢালে দাও।
এখন আসবে নতুন টুইস্ট।
আর পাঁচজনে ধরো।
টুইস্ট।
জল ঢালবো? হ্যাঁ। জল ঢালি মামার গায়ে।
দে।
দে।
এই নে আয় রে।
নে পাঁচজনে ধর।
এ হে পুকুরে।
নাও ধরো, কলসি খাও। বস, না বসলে ঢালবো কি করে?
আচ্ছা ধরো।
বসতে হবে তো, না বসলে
হ্যাঁ ধরো।
এই কেমন আমাকে ফোকাস করতে দাও। দাঁড়াও।
এখনো ভালো করে স্নান করবে, যাও।
মশাই দে।
মুছাই কি দিয়ে দেবো?
করবে তো রে ভালো করে।
बहुत अच्छा कैमरामैन है यहाँ पर।
এই যে জল আছে তো।
আর সাবান দিস না, সাবান দেওয়া যাবে না।
আবার গেঞ্জিটা গায়ে দিত, গেঞ্জি ভরবে না।
ওই না, সবাইকে দেখা না, এদিকে ওকেই দেখা শুধু।
হ্যাঁ হ্যাঁ, ওইটা
দেখাই সব মুখে সবার মুখে
এই দেখা, এই যে সবাই।
গোটা গাওটাই লাগতো।
হ্যাঁ,
আমি তো আসি।
গায়ের মধ্যে পড়তো।
গেঞ্জি পরিয়ে চান ইয়ে করে না না।
সবাই দেখবে, সবাই থাকবে। বিয়ে বাড়ি শুধু কি বর একা থাকবে? জুতোটা আগে দাও, মাটিতে পা দিবে নাকি? হ্যাঁ যাও বলো,
এখন কত কথা বলবি বল, বৌমাকে পাঠাই দে, চান করলাম।
যা তুই ঢোক, জামা কাপড় পাল্টা পর।
যা তাড়াতাড়ি। হ্যাঁ যাও,
ওই যে ওর বন্ধু আসছে তো।
টাটা আবার যাও।
একটা পাড়া দিয়ে ভাঙবি,
এক পা পায়ে গোড়ালিতে।
এখন এইবার ঠাসা দিবি।
মা গো মা,
আস্তে। হ্যাঁ হ্যাঁ।
ভাই।
ও মানে কি যুদ্ধ করতে যাচ্ছে, এবার লাফায় লাফায় ভাঙলো ঢুম ধাম কইরে। হ্যাঁ।